আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul twenty four Punctuation শর্ট ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো টপ ফাইভ Punctuation সাজেশন, এক ক্লাসে অনেক কিছু, জিরো টু হিরো। আজকের ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ তোমরা পাংচুয়েশনে চার মার্কের মধ্যে চার মার্কই তুলতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশে। যেমনটি বলেছিলাম, মাত্র চারটি Punctuation রুল পড়লে চারে চার মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো এক নম্বর রুলটি হলো প্রশ্নবোধক চিহ্ন। বাক্যের শুরুতে সাহায্যকারী ভার্ব, সাহায্যকারী ভার্বগুলো হলো am, is, are, was, were, have, has, had. Modal verb can, could, will, would, may, might. W H question যেমন what, why, when, how, where থাকলে প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। অর্থাৎ তোমরা যদি বাক্যের শুরুতে সাহায্যকারী ভার্ব, মডাল ভার্ব এবং ডাব্লিউএস কোশ্চেন দেখো, তাহলে তোমাদেরকে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। তো এক্সাম্পল দিয়েছি, have you done the work. তো দেখো এখানে হ্যাভ আছে, হ্যাভ হলো সাহায্যকারী ভার্ব, সুতরাং তোমাদেরকে সর্বশেষে প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। এরপরে দেখো what are you doing, তো এখানে দেখো what W S question, সুতরাং তোমাদেরকে শেষে প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। অর্থাৎ rule number two, then, therefore, however, thus, indeed, nevertheless, besides, moreover ইত্যাদি অ্যাডভার্ব কোনো বাক্যের মধ্যে থাকলে এর পূর্বে এবং পরে কমা বসবে। আরেকটি রুলস হলো ইয়েস এবং নো শব্দ দুটির পরে কমা বসবে। তো দেখো যেমন দিয়েছি, I therefore pray and hope that you would grant my prayer. তো এখানে দেখো দেয়ারফর আছে, যেহেতু দেয়ারফর আছে সুতরাং দেয়ারফরের আগে এবং দেয়ারফরের পরে তোমাদেরকে কমা বসাতে হবে। তো দেখো আমি এখানে এনবি দিয়েছি, অ্যাসার্টিভ, ইম্পারেটিভ এবং অপটেটিভ সেন্টেন্সের পরে ফুল স্টপ ব্যবহৃত হয়। অ্যাসার্টিভ এর বাংলা অর্থ হলো বিবৃতিমূলক, ইম্পারেটিভ উপদেশমূলক, অপটেটিভ প্রার্থনামূলক বাক্যের ক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে ফুল স্টপ ব্যবহার করতে হবে। তো এক্সাম্পল দিয়েছি দেখো, Rakib reads a book, এটি অ্যাসার্টিভ সেন্টেন্স, এর বাংলা অর্থ হলো রাকিব একটা বই পড়ছে। এর শেষে অবশ্যই তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে। পরেরটি দেখো, অলওয়েজ স্পিক the truth, সর্বদা সত্য কথা বলো, এটি ইম্পারেটিভ সেন্টেন্স, এর শেষে অবশ্যই ফুল স্টপ বসাতে হবে। এবং তিন নম্বরটি দেখো, মে আল্লাহ ব্লেস you, এটি অপটেটিভ সেন্টেন্স, এর শেষে অবশ্যই তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে।
এবার চলে যাব তিন নম্বরে, rules three, use of comma. এই রুলসটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো দেখো, সবচেয়ে কম সময় থামার জন্য যুগল শব্দ, জোড়া জোড়া ভার্ব, কাউকে সম্বোধন করলে প্রারম্ভিক শব্দ, ট্যাগ কোশ্চেন, পরস্পর দুটি স্থানের নাম, তারিখ, সাল পৃথক করা ইত্যাদির জন্য কমা বসাতে হয়। অর্থাৎ সবচেয়ে কম সময় থামার জন্য বিভিন্ন যুগল শব্দ, জোড়া জোড়া ভার্ব, কাউকে যদি সম্বোধন করা হয়, প্রারম্ভিক শব্দ, ট্যাগ কোশ্চেন, পরস্পর স্থানের নাম, তারিখ ও সাল পৃথক করার জন্য কমা বসাতে হয়। তো দেখো, আমি এখানে এক্সাম্পল দিয়েছি রিনা, রুবেল, তানিয়া, মামুন। তো দেখো এখানে অনেকগুলো নাম আছে, এই নামগুলোকে পৃথক করার জন্য আমি কমা ইউজ করেছি। এরপরে দেখো, all men, high and low, rich and poor attended the meeting. তো দেখো এখানে অনেকগুলো জোড়া জোড়া ভার্ব দেওয়া আছে, সুতরাং এই ওয়ার্ডগুলোর মাঝে কমা বসাতে হবে। আমি এখানে ওয়ার্ডগুলোর মাঝে কমা বসিয়ে দিয়েছি। তিন নম্বরটি দেখো, Mister Kamal the principal of X college is an honest man. তো দেখো এখানে সম্বোধন করা হয়েছে মিস্টার কামালকে, যেহেতু এখানে সম্বোধন করা হয়েছে সুতরাং এখানে তোমাদেরকে কমা বসাতে হবে। তো আজকের ক্লাসের সর্বশেষ রুলস, চার number rules, use of capital letter, অর্থাৎ বড় হাতের অক্ষর কোথায় বসাতে হবে। প্রত্যেক সেন্টেন্সের প্রথম ওয়ার্ড, অর্থাৎ প্রতিটি সেন্টেন্সের প্রথম ওয়ার্ড প্রপার নাউন, বার, মাস, পাহাড়, পর্বত, বিখ্যাত বা ঐতিহাসিক ঘটনা, আই আমি অর্থে, উপাধি, অ্যাব্রিভিয়েশন অর্থাৎ যে কোনো সংক্ষিপ্ত যে নামগুলো থাকে যেমন এম এ বি এ, এটাকে বলা হয় অ্যাব্রিভিয়েশন। চিঠিতে সম্বোধন করতে ব্যবসা, শিক্ষা প্রতিষ্ঠান, উপাসনালয়, সমিতি, দলের নাম, জাহাজ, বিমান, ট্রেন, জাতি, ধর্ম ইত্যাদি ওয়ার্ডের আগে ক্যাপিটাল লেটার বসাতে হয়। এনবি দিয়ে আরেকটি নিয়ম দিয়েছি দেখো, এক্সক্লামেটরি সেন্টেন্সের শেষে এবং ইন্টারজেকশনের শেষে নোড অফ এক্সক্লামেশন অর্থাৎ নোড অফ এক্সক্লামেশন যে সাইনটি আছে সেটি ইউজ করতে হয়। আমি এখানে এক্সাম্পল দিয়েছি দেখো, what a fool I am, এর বাংলা অর্থ হলো আমি কি বোকা। তো এটি এক্সক্লামেটরি সেন্টেন্স, সুতরাং এর শেষে সাইন অফ এক্সক্লামেশন বসাতে হবে। দুই নম্বরটি দেখো, অ্যালাস I am undone, এর বাংলা অর্থ হলো হায় আমি পূর্ব অবস্থায় আছি। তো এটি হলো ইন্টারজেকশন, সুতরাং তোমাদের এখানে সাইন অফ এক্সক্লামেশন বসাতে হবে।
তো তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করেছো, স্যার আমরা তো সাবজেক্ট চিনি না, তাহলে আমরা কিভাবে বুঝবো কোনটি সাবজেক্ট? তো সাবজেক্ট চিনার উপায়গুলো আমি তোমাদের এখানে লিখে দিয়েছি। দেখো, সাবজেক্ট হলো I, we, you, everybody, they, someone, যে কোনো নাম, এগুলো কিন্তু সাবজেক্ট। তোমরা তোমরা যেগুলো দেখতেছো এগুলো হলো সাবজেক্ট। এগুলো যদি বাক্যের মধ্যে থাকে এরপরে তোমাদেরকে অবশ্যই সেন্টেন্স অনুযায়ী ফুল স্টপ, আশ্চর্যবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন এগুলো বসাতে হয়। আর তোমাদেরকে আরেকটি নিয়ম শিখিয়ে দেই, তোমরা যদি বাক্যের মধ্যে এগিন অথবা ইয়েস অথবা নো দেখো তাহলে অবশ্যই এগুলোর পরে তোমাদেরকে কমা বসাতে হবে। টপ ফাইভ Punctuation সাজেশন, এক নম্বরটি দেখো, এক নম্বরে দিয়েছি ডিগ্রি বোর্ড কোশ্চেন দুই হাজার সাত। তো আমি তোমাদেরকে এখন টপ ফাইভ পাংচুয়েশনের মধ্যে এক নম্বর পাংচুয়েশনটির সমাধান করে দিব। তো দেখো, প্রথমে দেওয়া আছে ডেথ, আর আমি তোমাদেরকে বলেছি কোনো বাক্যের শুরু হওয়ার আগে প্রথম যে লেটারটি থাকবে সেটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তো এখানে ডিটি তোমাদেরকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে, এখানে হবে ডেথ, অর্থাৎ ডিটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে। ডেথ is inevitable, এরপরে দেখো দেওয়া আছে এভরিবডি। তো আমি তোমাদেরকে একটু আগেই বলেছি তোমাদেরকে বুঝতে হবে যে কখন বাক্যটি শেষ। তো বাক্যটি শেষ তখনই হবে যখন কোনো বাক্যের মধ্যে অন্য আরেকটি সাবজেক্ট থাকবে। যদি সাবজেক্ট বাক্যের পরে দেওয়া থাকে, নতুন সাবজেক্ট শুরু হয়, তখন তোমাদেরকে বুঝতে হবে সেখান থেকে বাক্যটি শেষ। তো দেখো এখানে নতুন সাবজেক্ট আছে এভরিবডি, যেহেতু এটি নতুন সাবজেক্ট সুতরাং তোমাদেরকে বুঝতে হবে বাক্যটি এখান থেকে শেষ। যেহেতু এই বাক্যের সামনে সাহায্যকারী ভার্ব বা ডাব্লিউএস কোশ্চেন নাই, সুতরাং বুঝতে হবে এটি অ্যাসার্টিভ সেন্টেন্স, সুতরাং এখানে তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে। তো আমি এখানে ফুল স্টপ বসিয়ে দিব। তো এখানে অ্যান্সার হবে ডেথ is inevitable, এর বাংলা অর্থ হলো মৃত্যু অনিবার্য। এরপরে দেখো দেওয়া আছে এভরিবডি, তো এখানে সাবজেক্ট হিসাবে দেওয়া আছে এভরিবডি, আর যেহেতু এখানে এভরিবডি সাবজেক্ট হিসাবে দেওয়া আছে এবং ফুল স্টপের পরে প্রথম বাক্যের ওয়ার্ডটি হয় ক্যাপিটাল লেটারে, সুতরাং ইটি এখানে ক্যাপিটাল লেটার লিখতে হবে। এভরিবডি নোস ইট, এরপরে দেখো দেওয়া আছে ইয়েট। তো দেখো এখানে কিন্তু আবার নতুন সাবজেক্ট শুরু হয়েছে ইয়েট, যেহেতু এখানে সাবজেক্ট নতুন ইয়েট, সুতরাং তোমাদের এখানে ফুল স্টপ বসাতে হবে।
তো এখানে অ্যান্সার হবে এভরিবডি নোজ ইট। এর বাংলা অর্থ হলো এটা সবাই জানে। ইয়েট, ইয়েট তবুও। তো এখানে ওয়াইটি বড় হাতে দিতে হবে, কারণ ফুল স্টপের পরে প্রথমটি ক্যাপিটাল লেটারে লিখতে হয়। ইয়েটের পরে দেখো দেওয়া আছে এভরিবডি। তো এভরিবডি যেহেতু মাঝখানে আছে সুতরাং এটিকে সাবজেক্ট হিসাবে বিবেচনা করা যাবে না। তো দেখো এগেইন, এটি কিন্তু নতুন সাবজেক্ট, আর আমি তোমাদেরকে একটু আগেই বলেছি এগেইন থাকলে এরপরে অবশ্যই কমা বসাতে হবে। তো এগেইনের আগে বাক্যটি শেষ হবে, যেহেতু সামনে এই বাক্যটির প্রশ্নবোধক চিহ্ন দেওয়া নাই অথবা সাহায্যকারী ভার্ব নাই, সুতরাং তোমাদের এখানে ফুল স্টপ বসাতে হবে। তো এখানে অ্যান্সার হবে yet everybody forgets it for the necessity of life. এর বাংলা অর্থ হলো তবুও জীবনের প্রয়োজনে সবাই এটিকে ভুলে যায়। এরপরে দেখো দেওয়া আছে এগিন। তো এটি অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখতে হবে, কারণ ফুল স্টপের প্রথম অক্ষরটি ক্যাপিটাল লেটারে লিখতে হয়। এরপরে দেখো দেওয়া আছে সামওয়ান বিকামস। তো দেখো এখানে কিন্তু সামওয়ান আছে, তো বুঝতে হবে এখান থেকে বাক্যটি শেষ, কারণ এই সামওয়ানটি হলো সাবজেক্ট। আর যেহেতু বাক্যের শুরুতে ডাব্লিউএস কোশ্চেন বা সাহায্যকারী ভার্ব নাই, সুতরাং তোমাদের এখানে ফুল স্টপ বসাতে হবে। এখানে অ্যান্সার হবে again someone becomes immortal by welcoming the death with similar face. এর বাংলা অর্থ হলো আবার কেউ হাসি মুখে মৃত্যুকে বরণ করে অমর হয়ে যায়। এরপরে দেখো সামওয়ান, তো এখানে এসটি অবশ্যই তোমাদেরকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে। Someone deaths many times before death. তো এখানেও ফুল স্টপ বসাতে হবে। তো আমি এখানে ফুল স্টপ বসিয়ে দিলাম। এর বাংলা অর্থ হবে কেউ মৃত্যুর আগে বহুবার মারা যায়। তো দেখো এই ডিগ্রি বোর্ড প্রশ্নটি দুই হাজার সাত সালে এসেছিল Punctuation. তো এটি আমি তোমাদেরকে সহজ টেকনিকের মাধ্যমে সমাধান করে দিলাম। তোমরা জাস্ট শুধুমাত্র দেখবা যে সাবজেক্ট কোথা থেকে শুরু হচ্ছে এবং বাক্যটি অর্থবোধক হচ্ছে কিনা, তোমরা এতটুকু মনে রাখতে পারলে কিন্তু Punctuation এ চার মার্কের মধ্যে চার মার্কেই পেয়ে যাবা। তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে দেই, তোমাদের ডিগ্রি থার্ড ইয়ার কম্পালসরি ইংলিশে ইনভার্টেড কমার Punctuation আসে না। এখন যেরকম Punctuation আমি তোমাদেরকে সমাধান করে দিলাম, তোমাদের পরীক্ষায় এরকম Punctuation আসে। তোমরা এরকম Punctuation প্র্যাকটিস করে যাবা, তাহলে তোমাদের যে Punctuation এ আসুক না কেন তোমরা ইজিলি ভাবে Punctuation এ চার মার্কের মধ্যে চার মার্কেই পেয়ে যাবা। এবার চলে যাব দুই নম্বরে, ডিগ্রি বোর্ড কোশ্চেন দুই হাজার নয়।
তো দেখো প্রথমে দেওয়া আছে মাই। তো মাইয়ের অবশ্যই এমটিকে তোমাদেরকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে, এর কারণটি হলো বাক্যের শুরুতে লেটারটি ক্যাপিটাল লেটারে হয়। তো দেখো my name is Salma. তো দেখো এখানে নাম আছে সালমা, আর যে কোনো নামের আগে প্রথম লেটারটি ক্যাপিটাল লেটারে লিখতে হয়, এখানে এসটি ক্যাপিটাল লেটারে হবে। এরপরে দেখো দেওয়া আছে আলম। তো আলমের এটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে, কারণ সালমা আলম একটি নাম। এরপরে দেখো আই আছে, IT কিন্তু নতুন সাবজেক্ট, সুতরাং বুঝতে হবে বাক্যটি এখান থেকে শেষ, এখানে তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে, কারণ এখানে ডাব্লিউএস কোশ্চেন বা সাহায্যকারী ভার্ব নাই। যদি এখানে ডাব্লিউএস কোশ্চেন বা সাহায্যকারী ভার্ব থাকতো তখন এখানে তোমাদেরকে প্রশ্নবোধক চিহ্ন বসাতে হতো। যেহেতু এখানে ডাব্লিউএস কোশ্চেন বা সাহায্যকারী ভার্ব নাই, সুতরাং তোমাদের এখানে ফুল স্টপ বসাতে হবে। এরপরে দেখো দেওয়া আছে আই। তো তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, আই যে স্থানে থাকুক না কেন সেটাকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে। I was born in Dhaka. I was, দেখো এখানে ঢাকা আছে, তো যে কোনো স্থানের নাম থাকলে অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখতে হয়, এখানে ডিটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে। এরপরে দেখো আবার নতুন সাবজেক্ট শুরু হয়েছে আই, সুতরাং বুঝতে হবে এখান থেকে বাক্যটি শেষ, এখানে তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে। এরপরে দেখো আই, একটু আগেই বললাম আই যেখানে থাকুক সেটিকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে। I was education from Dhaka University. একটু আগেই বললাম যে যে কোনো স্থানের নাম থাকলে সেটিকে অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখতে হবে, এখানে ঢাকার ডিটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে। এরপরে দেখো দেওয়া আছে ইউনিভার্সিটি। তো ইউনিভার্সিটির ইউটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে, কারণ ইউনিভার্সিটি এর বাংলা অর্থ হলো বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় নামের আগে অবশ্যই ক্যাপিটাল লেটার লিখতে হয়। এরপরে দেখো দেওয়া আছে I love. তো দেখো এখানে নতুন সাবজেক্ট শুরু হয়েছে আই, সুতরাং বুঝতে হবে এখান থেকে বাক্যটি শেষ, এখানে তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে। এরপরে দেখো দেওয়া আছে আই। তো আই সব সময় ক্যাপিটাল লেটারে লিখতে হয়, তো আই এখানে ক্যাপিটাল লেটারে লিখলাম। I love my country most it. তো দেখো এখানে আছে ইট, ইট কিন্তু নতুন সাবজেক্ট, সুতরাং বুঝতে হবে এখান থেকে বাক্যটি শেষ, তো এখানে তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে। এরপরে ফুল স্টপের প্রথম অক্ষরটি অবশ্যই তোমাদেরকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে, তো আমি এখানে ক্যাপিটাল লেটারে লিখলাম it, it is beautiful country, শেষে একটি ফুল স্টপ বসাতে হবে। তো এর বাংলা অর্থটুকু এখন আমি তোমাদেরকে করে দেই। My name is Salma Alam, এর বাংলা অর্থ হলো আমার নাম Salma Alam. I was born in Dhaka, আমার জন্মস্থান ঢাকায়। I was education from Dhaka University. আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি। I love my country most. আমি আমার দেশকে সবচেয়ে বেশি ভালোবাসি। It is beautiful country. এটি একটি সুন্দর দেশ। তো দেখো তোমাদের Punctuation গুলো একদম সহজ আসে, তোমাদেরকে একটু চিন্তা ভাবনা করে Punctuation গুলো সঠিক করতে হবে। এবার চলে যাব তিন নম্বরে, ডিগ্রি বোর্ড কোশ্চেন দুই হাজার দশ। দুই হাজার দশ সালে যে Punctuation এসেছে সেটি সমাধান করে দিব। তো দেখো বাংলাদেশ, তো বাংলাদেশের বিটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে, যে কোনো নামের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটারে লিখতে হয়। তো এখানে বিটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে। Bangladesh is famous for two of its gifts of nature, one of. তো দেখো এই বাক্যের মধ্যে সাবজেক্ট শুরু হয়েছে এখানে অন, তো যেহেতু এখান থেকে নতুন সাবজেক্ট শুরু হয়েছে সুতরাং বুঝতে হবে এখান থেকে বাক্যটি শেষ। তো এখানে অবশ্যই তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে। তো আমি এখানে ফুল স্টপ বসিয়ে দিলাম। এরপরে দেখো অন, তো ওয়ানের ওটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে, কারণ ফুল স্টপের প্রথম অক্ষরটি ক্যাপিটাল লেটারে লিখতে হয়। বাংলাদেশ প্রকৃতিতে দুটি উপহারের জন্য বিখ্যাত। One of the longest sea beach of Cox's Bazar and another is the Sundarbans. But, তো দেখো এখান থেকে আবার নতুন সাবজেক্ট শুরু হয়েছে বাট। তো এখানে তোমাদেরকে দেখো এখানে দেওয়া আছে সি বিচ অফ কক্সবাজার। তো দেখো কক্সবাজার একটি জায়গার নাম, সুতরাং এখানে সিটি তোমাদেরকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে এবং এখানে বিটিও ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তো আমি এখানে সি এবং বি ক্যাপিটাল লেটারে লিখলাম। এরপরে দেখো সুন্দরবনস একটি বনের নাম, সুতরাং বনের নামের আগে অবশ্যই ক্যাপিটাল লেটার ইউজ করতে হবে। তো এখানে এস টি ক্যাপিটাল লেটারে লিখে দিলাম। তো দেখো এই বাক্যটি যেহেতু এখান থেকে শেষ, সুতরাং এখানে তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে। তো এখানে অ্যান্সার হবে one of the longest sea beach of Cox's Bazar and another is the Sundarbans. এর বাংলা অর্থ হলো একটি হলো কক্সবাজার দীর্ঘতম সমুদ্র সৈকত এবং অন্যটি হলো সুন্দরবন। বাট, তো এখানে বিটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে কারণ ফুল স্টপের প্রথম লেটারটি ক্যাপিটাল লেটারে লিখতে হয়। বাট টু বি ট্রু, কিন্তু সত্য বলতে কি, the impact of the Sundarbans. তো এখানে দেখো বনের নাম আছে, এখানে তোমাদেরকে ক্যাপিটাল লেটার লিখতে হবে। On our life far more than that of the beach.
তো এখানেও তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে। এর বাংলা অর্থ হলো, সত্যি বলতে কি আমাদের জীবনে সুন্দরবনের প্রভাব সমুদ্র সৈকতের থেকেও বেশি। তো দেখো আমি এই প্রশ্নটিরও তোমাদের সমাধান করে দিলাম। তোমাদের ডিগ্রিতে যেরকম প্রশ্নগুলো আমি সমাধান করলাম তিনটি, তোমাদের এইরকম প্রশ্ন এবছর আসবে। তো তোমরা যখন Punctuation সঠিক করবা তখন অবশ্যই তোমরা মনোযোগ সহকারে Punctuation টি লিখবা। টপ ফাইভ Punctuation সাজেশন চার নম্বরটি দেখো, টমাস স্টার্ন এলিয়েট। তো দেখো এখানে কিন্তু একজন মানুষের কথা বলা আছে, একটা ব্যক্তির নাম। তো ব্যক্তির নামের আগে অবশ্যই তোমাদেরকে ক্যাপিটাল লেটার ইউজ করতে হবে, সুতরাং আমি এখানে ক্যাপিটাল লেটার ইউজ করব, কারণ নামের আগে সর্বদা তোমাদেরকে ক্যাপিটাল লেটার ইউজ করতে হবে। তো দেখো আমি এখানে টি টি ক্যাপিটাল লেটারে লিখলাম, এরপরে দেখো এস টি ক্যাপিটাল লেটারে লিখলাম এবং ইটি ক্যাপিটাল লেটারে লিখলাম। Thomas Stearns Eliot was born on September. তো দেখো এখানে এস টি যেহেতু বড় হাতের আছে সুতরাং ঠিক আছে। এরপরে দেখো এখানে আছে টোয়েন্টি সিক্স, এখানে তারিখ আছে। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে কোনো তারিখ পৃথক করার জন্য অবশ্যই তোমাদেরকে মাঝখানে কমা বসাতে হবে। তো এখানে আমি কমা বসিয়ে দিব। এরপরে দেখো সালের উল্লেখ আছে এইটিন এইটটি এইট, তো এটি ঠিক থাকবে। এরপরে দেখো ইন এস টি, তো এসটির মধ্যে তোমাদেরকে এসটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে। এসটি মানে হলো সেন্ট, এরপরে দেখো লুইস, তো সেন্ট লুইস কিন্তু একটি নাম, সুতরাং তোমাদের এখানে এলটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে, কারণ নামের আগে ক্যাপিটাল লেটার লিখতে হয়। তো আমি এখানে ক্যাপিটাল লেটারে দুটি লিখে দিলাম। এরপরে দেখো মিসৌরি, তো দেখো এখানে কিন্তু একটি স্থানের নাম বলা আছে, আর তোমরা জানো যে কোনো স্থানের নামের আগে ক্যাপিটাল লেটার বসাতে হয়। তো এখানে এমটি তোমাদেরকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তো এরপরে দেখো আফটার, তো দেখো আফটার আছে নতুন সাবজেক্ট, সুতরাং বুঝতে হবে এখান থেকে বাক্যটি শেষ। তো এখানে তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে, তো আমি এখানে ফুল স্টপ বসিয়ে দিলাম। তো ফুল বাক্যটি হবে Thomas Stearns Eliot was born on September twenty six eighteen eighty eight in Saint Louis, Missouri. এর বাংলা অর্থ হলো টমাস স্টার্ন এলিয়েট আঠারোশো অষ্টআশি সালে ছাব্বিশে সেপ্টেম্বর সেন্ট লুইস মিসৌরিতে জন্মগ্রহণ করেন। এরপরে দেখো আফটার, নতুন সাবজেক্ট শুরু হয়েছে। ফুল স্টপের পরে প্রথম অক্ষরটি তোমাদেরকে অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখতে হবে। এখানে এটি ক্যাপিটাল লেটারে লিখলাম। দেখো আফটার স্টাডিং অ্যাট হার্ভার্ড, তো দেখো এখানে কিন্তু বিশ্ববিদ্যালয়ের নামের কথা আছে, আর তোমরা জানো বিশ্ববিদ্যালয়ের নামের আগে তোমাদেরকে অবশ্যই ক্যাপিটাল লেটার বসাতে হবে। তো এখানে হার্ভার্ডের এসটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে। অ্যান্ড সোবন, তো দেখো এখানে কিন্তু বিশ্ববিদ্যালয়ের কথা আছে সোবন, সুতরাং এসটি এখানেও ক্যাপিটাল লেটারে লিখতে হবে। এরপরে দেখো হি, নতুন সাবজেক্ট শুরু হয়েছে, সুতরাং বুঝতে হবে এখান থেকে বাক্যটি শেষ, এখানে ফুল স্টপ ইউজ করতে হবে। এরপরে দেখো ফুল স্টপের প্রথম অক্ষরটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে, এখানে হিটি ক্যাপিটাল লেটারে লিখলাম। হি এমিগ্রেটেড টু ইংল্যান্ড। তো দেখো এখানে দেশের নাম আছে, আর দেশের নামের আগে অবশ্যই তোমাদেরকে ক্যাপিটাল লেটার ইউজ করতে হবে। এখানে ইটি ক্যাপিটাল লেটার হবে ইন নাইনটিন ফোরটিন। তো এখানে তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে। After studying at Harvard and Sorbonne, এর বাংলা অর্থ হলো হার্ভার্ড এবং সোবনে অধ্যয়নের পর he emigrated to England in nineteen fourteen, তিনি উনিশশো চোদ্দ সালে ইংল্যান্ডে যান। তো দেখো তোমাদের কিন্তু এরকমই Punctuation পরীক্ষায় আসবে, তোমরা এগুলো মনোযোগ সহকারে প্র্যাকটিস করো। এবার চলে যাবো পাঁচ নম্বরে। পাঁচ নম্বরটি দেখো, Language plays a very important role in our life we. তো দেখো এখানে নতুন সাবজেক্ট শুরু হয়েছে, সুতরাং বুঝতে হবে এখান থেকে বাক্যটি শেষ। তো দেখো প্রথমে তোমাদেরকে এলটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে, কারণ বাক্যের প্রথম অক্ষরটি ক্যাপিটাল লেটারে লিখতে হয়। তো আমি এখানে এলটি ক্যাপিটাল লেটারে লিখলাম, ল্যাঙ্গুয়েজের এলটি ক্যাপিটাল লেটারে হবে। Language plays a very important role in our life. তো দেখো এখান থেকে বাক্যটি শেষ, সুতরাং এখানে তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে। এর বাংলা অর্থ হলো ভাষা আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে দেখো উই, তো উই এর ইউটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে, কারণ ফুল স্টপের পরে ক্যাপিটাল লেটার হয়। We use language to express our ideas, thoughts and feelings. তো দেখো এখানে কিন্তু অনেকগুলো ভার্বের সমন্বয় আছে, সুতরাং তোমাদেরকে মাঝখানে কমা বসাতে হবে, আইডিয়ার পরে তোমাদেরকে কমা বসাতে হবে। তো এখানে অ্যান্ড যেহেতু আছে সুতরাং অ্যান্ড ঠিক থাকবে। ফিলিংসের পরে তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে, কারণ এখান থেকে বাক্যটি শেষ, আবার নতুন সাবজেক্ট শুরু হয়েছে ল্যাঙ্গুয়েজ। তো এখানে হবে we use language to express our ideas, thoughts and feelings. এর বাংলা অর্থ হলো আমরা আমাদের ধারণা, চিন্তা ভাবনা এবং অনুভূতি প্রকাশ করার জন্য ভাষা ব্যবহার করি। এরপরে দেখো এখানে ফুল স্টপ আছে, ফুল স্টপের প্রথম অক্ষরটি ক্যাপিটাল লেটারে লিখতে হয়, এখানে এলটি ক্যাপিটাল লেটারে হবে। Language is ever present in our activities. এরপরে দেখো ইট, ইট আছে, সুতরাং বুঝতে হবে বাক্যটি এখান থেকে শেষ, নতুন সাবজেক্ট শুরু হয়েছে, সুতরাং এখানে তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে। এর বাংলা অর্থ হলো ভাষা আমাদের কর্মকাণ্ডে সর্বদা উপস্থিত থাকে। এরপরে দেখো ইট, ইটের IT capital লেটারে লিখতে হবে, তো আমি এখানে IT capital লেটারে লিখলাম।
It is only a human trait. তো এখানে তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে। এর বাংলা অর্থ হলো এটি শুধুমাত্র একটি মানসিক বৈশিষ্ট্য। Punctuation সম্পর্কে আমি একটি তোমাদেরকে চরম সত্য বলি, Punctuation হুবহু কমন আসে না। তবে আমি তোমাদেরকে যে পাঁচটি Punctuation পড়ালাম, তোমরা যদি এই পাঁচটি Punctuation পড়ে যাও এবং রুলসগুলো প্র্যাকটিস করে যাও, তাহলে যে পাংচুয়েশনে আসুক না কেন ইনশাআল্লাহ তোমরা পাংচুয়েশনে চার মার্কের মধ্যে চার মার্কেই তুলতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে Sure A plus degree third year English shortcut suggestion and solution pass course HandNote দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার বাইশ, কম্পালসরি ইংলিশ। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং পঞ্চাশ মার্ক। তোমাদের রাইটিং পঞ্চাশ মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, দুটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top three, top five, top seven suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে বিশ মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, W H question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং magic rules, top hundred suggestion and technique, shortcut মাত্র তিরিশটি পঁয়ত্রিশটি এগুলো শর্টকাট দেওয়া আছে, all board question solution, exam test. অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে বিশ মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু বিশ মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে দশ মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top hundred passage word suggestion and answer, top five passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। পরীক্ষা খাতা লেখার নিয়ম এবং ডিগ্রি বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, Examination দুই হাজার একুশ এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা দুইশোটি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A plus এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম: প্রথমে আমার WhatsApp অথবা ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five. এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত। তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছে তাদের জন্য Raqibul twenty four publication বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন দুই হাজার চব্বিশ, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ দুই হাজার উনিশ দুই হাজার বিশ, Examination দুই হাজার বাইশ। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ এস এম এস করো zero one seven double four double five nine four seven five. এই সাজেশন বইটির মূল্য মাত্র দুইশত পঞ্চাশ টাকা।